সংসারের কাজগুলো আমরা মহিলারা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কোনো কাজই কঠিন বলে মনে হয় না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলে এলাম কয়েকটি kitchen tips, যেগুলো তোমাদের জানা থাকলে প্রত্যেকটা গৃহিণীর কাজে আসবে। চলো আজকে প্রথম টিপস কি আছে দেখে নিই। আমরা মহিলারা যখন তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করতে যাই, দেখা যায় ভুলবশত রান্নার তেল টাইলসের মধ্যে বা মেঝের মধ্যে এই রকম পড়ে যায়। এটাকে মোছার জন্য আমরা প্রত্যেকেই এই রকম কাপড় দিয়ে বা kitchen টাওয়াল দিয়ে মুছে ফেলি। দেখা যায় kitchen টাওয়ালটা বা কাপড়টা আমাদের তেল তেল হয়ে যায়, সার্ফ সাবান আবার নষ্ট করে ধুতে লাগে, বা আমাদের টাইলসটা মেঝেটা কিন্তু তেল তেল হয়ে যায়। কাপড় দিয়ে না মুছে রুটি করে খাই আটা, ওই আটা একটু এই তেলের মধ্যে দিয়ে দাও, তাহলে দেখবে এই তেলটা আটা পুরো অ্যাবজর্ব করে নেবে আর খুব সহজে উঠে যাবে। আর মেঝের মধ্যে কিন্তু তেল তেল ভাব হবে না, আর কাপড় দিয়ে মুছলে কিন্তু কাপড়টাকেও আমাদের বারবার ধুতে লাগবে না সার্ফ সাবান দিয়ে। দেখো কত সহজেই আমাদের এই তেল তেলটা উঠে গেল, আর একটুও কিন্তু মেঝের মধ্যে নেই। আর এই আটা ভাবছো ফেলে দেবো বা নষ্ট হলো, এটা কিন্তু আমরা গাছের গোড়ায় দিয়ে দেবো, গাছের গ্রোথ খুব ভালো হবে। আটা দিয়ে তেলটা তুলে নিলে আমাদের গৃহিণীদের একটু হলেও কাজের কষ্ট কমবে, আর আমাদের মেঝেটা তেল তেল হবে না, আর বারবার কাপড়টা ধুতে লাগবে না। আশা করছি আইডিয়াটি ভালো লেগেছে। চলে এলাম পরের আইডিয়াতে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই রান্নাবান্না করি, তবে রান্নাবান্নায় অনেকে কিন্তু কাঁচা লঙ্কার তরকারি খেতে ভীষণ পছন্দ করি। তবে এই কাঁচা লঙ্কা বাটতে গেলে কিন্তু আমাদের হাত জ্বালা করে, বা অনেক সময় কিন্তু আমাদের ইলেকট্রিক থাকে না, সেই জন্য মিক্সিতে পেস্ট করতে পারি না। সেই মুহূর্তে তাড়াহুড়োর মধ্যে রান্নার সময় কি করব, হাতের কাছে গ্লাস থাকবে আর হাতের কাছে কিন্তু এই রকম রুটি করার এই ডলুনি থাকে। এই গ্লাসের মধ্যে আমাদের যে কটা লঙ্কা প্রয়োজন দিয়ে এই ডলুনি দিয়ে একটু যদি আমরা থেঁতো করে নিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে থেঁতিয়ে যাবে, বা কুচি কুচি করা যেটা হয় সেটা হয়ে যাবে। আর আমাদের কিন্তু আর মিক্সিতে বাটতে লাগবে না বা শিলনোড়াতে বাটতে লাগবে না, হাতও জ্বালা করার কোনো চান্স নেই। আমরা এইভাবে করে কিন্তু আরামসে বের করে নিতে পারবো। দেখো কত সহজেই লঙ্কাটা আমাদের পেস্ট করা হয়ে গেল। এই ছোট্ট আইডিয়াটি অ্যাপ্লাই করতে পারো, খুব কাজের। দু চারটে লঙ্কা পেস্ট করার জন্য মিক্সি পাততে হবে না, বা আমাদের হাতে শিলনোড়াতে করলে হাত জ্বালা করে ভীষণ, সেটাও আর হবে না। আশা করছি ছোট্ট আইডিয়া কাজে দেবে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। আর রান্না করার সময় তাড়াহুড়োর মধ্যে এই আইডিয়াটি অবশ্যই অ্যাপ্লাই করো। বন্ধুরা, তোমরা কি দই খাওয়ার পর দইয়ের খালি প্যাকেটটা ফেলে দাও? আজকের ভিডিও দেখার পর তোমরা কেউ আর এই দইয়ের খালি প্যাকেট ফেলবে না। আমরা প্রত্যেকেই যখন বাড়িতে টক দই নিয়ে আসি, এইরকম প্যাকেট দই আনলে প্যাকেটটা ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু অনেক কাজেই ব্যবহার করতে পারি। কাঁচির সাহায্যে আমি তিন দিকের প্লাস্টিকের ধারের অংশটা আমি কেটে দিচ্ছি। এই তিন দিকের অংশটা আমি কেটে ফেলে দেব।
দেখবে এই ভিডিওটা দেখার পরে তোমরা দইয়ের খালি প্যাকেট না ফেলে, আমরা তো অবশ্যই ফেলে দেবো, প্যাকেটটা তো আমাদের কাজে আসে না, তবে ফেলার আগে এই ছোট্ট আইডিয়াটি অবশ্যই তোমরা করে নেবে। আমাদের প্রত্যেকের ঘরে কম বেশি পিতল, কাঁসা, তামার বাসনপত্র থাকে। আমরা যতই তেঁতুল, পিতাম্বরী পাউডার যে কোনো জিনিস দিয়ে মেজে ঘষে রাখি না কেন, এই পিতল, কাঁসা, তামার বাসনপত্রগুলো অসম্ভব পরিমাণে কালো হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমরা দইয়ের প্যাকেট ফেলে না দিয়ে পিতল, কাঁসা, তামার বাসনপত্র ভালো করে কিন্তু আমরা একটু বুলিয়ে নিলেই চকচকে হয়ে যাবে। সেটার রেজাল্টটা তোমরাই দেখতে পাবে। এটা আমার একটা তামার ঘটি, তবে এতটাই কালো হয়েছে সবসময় পুজো দেওয়ার জন্য। তো দেখো একবার ঘষা দিলাম, বেশিক্ষণ কিন্তু ঘষতে লাগবে না, একটু ঘষা দিলেই কিন্তু টক দই খুব টক হয়, সেই কারণে কিন্তু প্যাকেটটা কাটার পরে প্যাকেটের গায়ে অনেকটা লেগে থাকে, সেই জন্য খুব সহজে আমাদের তামার, পিতল, কাঁসার বাসনপত্র পরিষ্কার হয়ে যাবে। আশা করছি ছোট্ট আইডিয়া তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমরা যখন ভাজাভুজি করি দেখা যায় আমাদের কড়াতে একটু হলেও তেল বেঁচে যায়, তবে এই তেলটা আবার অন্য তরকারিতে দিলে দেখা যায় তরকারিটা কালো হয়ে গেছে বা তেতো হয়ে গেছে, খেতে ভালো লাগে না। তবে এই তেলটা আমরা কিন্তু একদম পরিষ্কার করে নিতে পারি, সেই জন্য ছোট্ট একটা আইডিয়া। দেখো নিয়েছি একটা শুকনো বাটি আর নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনি দিয়ে ছাঁকলেও দেখা যায় নিচে কালো কালো হয়ে থাকে, সেই জন্য নিয়েছি একটা টিস্যু। আমাদের সবার বাড়িতে টিস্যু থাকে, টিস্যুর মধ্যে এই তেলটাকে ঢেলে দিলাম। এভাবে ঢেলে দিয়ে একটুখানি রেখে দেবো, তাহলে খুব সহজে তেলটা আমাদের বাটির মধ্যে পড়বে আর যত কালো ময়লা কিন্তু টিস্যুর মধ্যে আটকে যাবে, তাহলে আমাদের তেলটা একদম পরিষ্কার হবে। কোনো রকম অন্য তরকারিতে যদি আমরা তেলটাকে ব্যবহার করি কিন্তু আমাদের তরকারিটা কালো হবে না আর একদম কিন্তু তেতো হবে না। এইভাবে কিন্তু ময়লা যে নিচে ময়লাটা ছিল সেটা কিন্তু টিস্যুর মধ্যে চলে এসছে আর তেলটা কিন্তু একটা পরিষ্কার সুন্দর তেল কিন্তু আমরা পেয়ে গেলাম। আশা করছি এই ছোট্ট আইডিয়া তোমাদের কাজে আসবে। বন্ধুরা, আজকের আমার এই ভিডিও তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও আনার জন্য। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। আমরা প্রত্যেকেই তরকারিতে মশলা ব্যবহার করি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো। তবে ইলেকট্রিক যদি হঠাৎ চলে যায় আর বয়স্ক মা ঠাকুমারা কিন্তু নিচু হয়ে শিল নোড়াতে বাটতে পারে না, তাদের জন্য এই ছোট্ট আইডিয়া। হঠাৎ ইলেকট্রিক চলে গেল, আমাদের এইটুকু টাইমে রান্না কমপ্লিট করতে হবে, সেই জন্য মশলাটা আমরা করব কিভাবে, মিক্সি তো চলবে না। এইভাবে কিন্তু হাতের কাছে কৌটো থাকে তো সবার বাড়িতে, এই কৌটোর মধ্যে মশলাগুলো নিয়ে নেব, নিয়ে নিয়ে নেব আমাদের সবার কাছে থাকে রুটি বেলার যে কাঠটা, এই রুটি বেলার ডলুনি বা কাঠ, এটাকে নিয়ে একটু ঠুকলেই কিন্তু আমাদের মশলা একদম পেস্ট হয়ে যাবে। আদা, রসুন, টমেটো যে কোনো আমাদের মশলা হাতের কাছে যদি এইরকম একটা কৌটো থাকে আমরা আরামসে রান্না করতে করতে ঠুকে নিতে পারবো। আর কষ্ট করে নিচু হয়ে বসে আর শিলনোড়াতে বাটতে লাগবে না, আর মিক্সি পেরেও কিন্তু করতে লাগবে না। ইলেকট্রিক চলে গেলে কিন্তু খুব কাজের একটি আইডিয়া। দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেল এই দুটো জিনিস দিয়ে। এই ছোট্ট আইডিয়া তোমাদের উপকারে আসবে কি কমেন্ট করে জানিও। চলো পরের আইডিয়া দেখে নিই। পরের আইডিয়া মাছ নিয়ে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই মাছ খাই, তবে ছোট বড় যে কোনো মাছ কাটতে গেলে আমাদের অনেকের কাছে একটা বিরক্ত বলে মনে হয়। বিশেষ করে এই রকমের মাছ মনে হয় শক্ত, আমরা কাটতে পারবো না। তবে এইভাবে মাছ কাটলে যে কোনো মাছ কেটে নিতে পারবেন, ছোট বড় যে কেউ। এখানে নিয়েছি লবণ, এক চামচ লবণ প্রথমে মাছের মধ্যে ছড়িয়ে একটু জল দিয়ে এটাকে দশ মিনিটের জন্য আমরা এইভাবে নুন জলের মধ্যে একটু রেখে দেবো। তাহলে মাছের যে আঁশটা আছে অনেকটাই নরম হবে, মাছটা কিন্তু অনেকটা নরম হবে আর খুব সহজে কিন্তু কাটতে পারবো। এইভাবে করলে বয়স্ক বা নতুন যারা সংসার করছে মাছ কাটতে জানে না, তারাও কিন্তু মাছ কাটতে পারবে। এখানে নিয়েছি চা ছাঁকনি। হ্যাঁ বন্ধুরা, চা ছাঁকনি দিয়ে আমরা মাছ কাটবো। এরকম প্লাস্টিকের চা ছাঁকনির পিছনটা কিন্তু খুবই শক্ত হয়, এই পিছনের অংশটা, বা স্টিলের চা ছাঁকনি, তোমাদের কাছে যেটা যে চা ছাঁকনি থাকবে যেটা ব্যবহার করো না, এরকম প্লাস্টিকের চা ছাঁকনি হলেও ভালো হয়, স্টিলের চা ছাঁকনি হলেও ভালো হয়। তো এই পিছনের অংশটা দিয়ে দেখো সেকেন্ডের মধ্যে মাছের আঁশটা আমাদের ছাড়ানো হয়ে যাচ্ছে। স্টিলের চা ছাঁকনি হলে আরও ভালো হবে, আর প্লাস্টিকের চা ছাঁকনি দিয়ে তো আমি দেখাচ্ছি, দেখো কত সহজে এত বড় মাছের আমি আঁশটাকে ছাড়িয়ে নিলাম। এইভাবে কিন্তু তোমরা ছোট মাছেরও আঁশ ছাড়াবে। আমি আরও একটা মাছ নিয়েছি, এরও আঁশটা দেখো কত সহজে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি এই মাছটা স্ল্যাবে ফেলে দেখাচ্ছি, তাহলে খুব ভালো বুঝতে পারবে। দেখো কত সহজে সেকেন্ডের মধ্যে আমরা মাছের আঁশটা ছাড়িয়ে নিতে পারছি, তাও আবার একটা প্লাস্টিকের চা ছাঁকনি দিয়ে। আর চা ছাঁকনি বন্ধুরা আমাদের সবার কাছেই থাকে, সেকেন্ডের মধ্যে কিন্তু মাছের আঁশটা আমরা ছাড়িয়ে ফেলতে পারবো, কাউকে বলতেও লাগবে না। আমরা নতুন যারা সংসার করছি অনেকে মাছ কাটতে জানি না, তারাও কিন্তু সেকেন্ডে কাটতে পারবে। আর মাছটা কিভাবে সহজে কাটতে পারবে সেটাও আমি দেখাবো। দেখো সেকেন্ডের মধ্যে মাছের আঁশটা আমার ছাড়ানো হয়ে গেল। আমার চ্যানেলে তোমরা আজকের এই ভিডিওতে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এই রকম নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। দেখো এবার নিয়েছি একটা কাঁচি, কাঁচির সাহায্যে আমরা পাখনাগুলোকে কত সহজেই কেটে দিচ্ছি। আর এটা যদি আমরা বঁটি দিয়ে কাটতাম তাহলে খুব শক্ত হতো, আমাদের হাত কেটে যাওয়ার চান্স থাকতো। আর কাঁচি দিয়ে কাটলে কিন্তু হাত কাটবে না, সহজে কিন্তু সেকেন্ডে আমরা এই মাছের পাখনাগুলো কেটে নেব। এভাবে মাছের পাখনা কেটেছি, লেজটাও কিন্তু কাটা হয়ে যাচ্ছে। এই যে কানটা আছে এটাও কাটতে পারবো, আর পেটটাও কিন্তু কেটে নাড়ি ভুড়ি বের করতে পারবো। কত সহজেই বঁটি ছাড়া আমরা এইরকম কাঁচি আর একটা চা ছাঁকনি দিয়ে আমাদের বড় বড় মাছ, ছোট মাছ, যে কোনো মাছ কিন্তু কেটে নিতে পারছি সেকেন্ডের মধ্যে। দেখো নাড়ি ভুড়ি বের করে নিলাম আর মাছটা কিন্তু একদম কাটা হয়ে গেল। তোমরা যে কোনো মাছ এইভাবে কাটতে পারবে।
আজকের আমার কোন ভিডিও তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। তোমরা এইভাবে কিন্তু সমস্ত মাছ কাটতে পারবে এই প্রসেসে। আশা করছি এই আইডিয়া ভালো লেগেছে। এই আইডিয়া তোমাদের কেমন লাগলো, কতটা উপকারে আসলো কমেন্ট করে জানিও। বন্ধুরা, আজকের আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে জানিও তোমরা কি কোথা থেকে দেখছো। ধন্যবাদ সবাইকে।